তখন আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবারা শোনো। এরকম রসুল সাহাবাদেরকে সামনে নিয়ে আওয়াজ করছেন আর বলছেন, ও আমার সাহাবারা শোনো, তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া এমন একটা জিনিস, মনে করো তুমি একটা রাস্তা দিয়ে তুমি হেঁটে পার হবা, ওই রাস্তার মধ্যে কাঁটা রয়েছে, ওই রাস্তার মধ্যে সাপ বিচ্ছু রয়েছে, বলো তো ওই রাস্তাটা তুমি কিভাবে পার হবা? তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ওই রাস্তা যখন দেখবো কাঁটা রয়েছে, যখন দেখবো সাপ বিচ্ছু রয়েছে, তখন আমার জামাটা আমি আটোসাটো করে নিব, আমি আটোসাটো করে আমি সুন্দর করে দেখব যাতে করে আমার গায়ে কাঁটা না ফোটে। আমি দেখব যে রাস্তায় লাইট মেরে মেরে দেখব রাত্রের বেলায় যে রাস্তায় সাপ আছে কি, আবার বিচ্ছু আছে কি, এটাই দেখব। এইভাবে সাবধানতার সাথে, এইভাবে সতর্কতার সাথে আমি রাস্তা পার হয়ে যাব। তখন আল্লাহর রসুল বললেন, তুমি যেমনভাবে রাস্তা পার হয়ে যাবা কাঁটাযুক্ত আর সাপ বিচ্ছুর ভয়ে যেভাবে সাবধানের সাথে পার হবা, ওই রকম দুনিয়ার মধ্যে সব পাপ দিয়ে পুরা থাকবে, দুনিয়ার মধ্যে সুদ দিয়ে পুরা থাকবে, দুনিয়ার মধ্যে জিনা দিয়ে পুরা থাকবে, ওই পাপের মধ্যে দিয়ে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান মানবা, এটার নাম হলো তাকওয়া। সুন্দর করে বলার আর আপনাদের ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। সম্মানিত ভাই, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়া দুইটা কটেশন দিয়েছেন, দুইটা কাজ আমাদেরকে করতে বলেছেন। এক নম্বরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা প্রত্যেক মুমিনের উচিত যে আগামীকালের জন্যে, পরকালের জন্যে, আগামীকাল মানে শনিবার এটা নয়, আগামীকাল মানে পরকাল, মৃত্যুর পরের যে জীবন, সেই জীবনের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। এই পরকালের জন্যে আমাদের প্রত্যেক মানুষের, প্রত্যেক ইমানদারের উচিত যে তুমি কি জোগাড় করছো কবরের পথে, পরকালের পথে যাবা, তা তুমি কি জোগাড় করে যাচ্ছ, না দুনিয়াকে তুমি প্রাধান্য দিয়েই চলেছ। তা আল্লাহ পাক এখানে কয়টা কথা বললেন? দুইটা। একটা কথা হলো তোমরা আল্লাহকে ভয় করো, শুধু ভয় করলে হবে না, আর পরকালের পথে, পরকালে যাওয়ার জন্য তোমাদের প্রত্যেকের উচিত তোমাদের ভালো ভালো কাজ করা। এই ভালো কাজগুলো আমরা কোরআন থেকে জানবো, আমরা বলি ইনশাআল্লাহ। তাই এই আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ একটি শব্দ যেটা তাকওয়া।
আল্লাহকে ভয় করতে বলেছেন। এই তাকওয়া ভয় দুইভাবে ভয় করা হয়। একটা ভয় হলো মায়ার ভয়, আর একটা ভয় হলো মারির ভয়। তাহলে ভয় কয় রকম? দুই রকমের। একটা হলো মায়ের খার ভয়, আর একটা হলো মায়ার ভয়, ভালোবাসার ভয়। তা মায়ের ভালোবাসার ভয় কেমন দেখেন, আল্লাহকে আমরা দুই দিক থেকে ভয় করতে পারি। একটা হলো ভয়, জাহান্নামের ভয়ে, শাস্তির ভয়ে আল্লাহকে ভয় করি। আবার আল্লাহর ভালোবাসার কারণে আমরা ভয় করতে পারি। যেমন দেখেন, একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন, যেহেতু জ্ঞানী মানুষ আপনারা। মনে করেন আপনার বন্ধু, ছোট্টবেলা থেকে আপনি চলাফেরা করেছেন, খুব ঘনিষ্ঠ একজন বন্ধু। এই বন্ধুকে হঠাৎ করে ছেড়ে আপনি চলে গেছেন বিদেশে। বিদেশে যেয়ে আপনি 10 বছর পরে বাড়ি আসছেন। এখন আপনার বাড়ি কাশীপুর, ঝিকরগাছায় আপনি যাচ্ছেন আপনার মনে করেন শ্বশুর বাড়িতে। 10 বছর পরে আসছেন, দেখছেন যে ওই রাস্তার সামনে আপনার বন্ধুর একটা হোটেলের দোকান কিংবা আপনার বন্ধুর একটা দোকান আছে। এখন আপনি মনে মনে বলছেন যে 10 বছর পরে আসছি, যদি বন্ধুর দোকানের সামনে দিয়ে যায় তাহলে তো বন্ধু আমার ছাড়বে না, নাকি? এই ভয়ে আপনি কি করছেন, আর এক পাশ দিয়ে ঘুরে আপনি সেখান থেকে চলে গেলেন। এটা হলো কিসের ভয়? এটা কি মারির ভয় না মায়ার ভয়? এটা ভালোবাসার ভয়। আর মারির ভয় কেমনে? মনে করেন আপনি আপনার একজন, আপনার আব্বা, একটা ছেলে মনে করেন আজকের স্কুলে যায় নাই, স্কুলে না গেলে বাবা বাড়িতে আসছে অফিস থেকে, এসে শুনছে খোকা আর মা, খোকা কি আজকের স্কুলে গিয়েছিল? তা মা বলছে না, স্কুলে আজকে যায় নাই। তাহলে আচ্ছা করে পিটান, লাঠি একখান ধরছে বাবা, ধরে মারার জন্য ওকে কি দাবড়াচ্ছে, ওই ছেলেটা কি দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তাহলে এটা কি জন্য দৌড়াচ্ছে? সে তার পিঠে মায়ের হবে, স্কুলে যায় নাই তাই বাবা তাকে মারবে। আচ্ছা, পুলিশ যখন আসামিকে ধরতে যায়, আসামি যখন পলায়, এটা কি ভালোবাসার ভয়ে পলায় না মারের ভয়ে পলায়? তাহলে এই দুই রকমের ভয় আমাদের মধ্যে হতে পারে। তো এই তাকওয়া কি জিনিস আজকের আমাদের বুঝতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা জানি যে তাকওয়া মনে হয় শুধু লম্বা জামা গায়ে দিলে, লম্বা দাড়ি থাকলে আর টুপি থাকলে মনে হয় শুধু কি তাকওয়া। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক মানুষ তো জামা গায়ে আছে লম্বা লম্বা দাড়ি আছে, টুপিও আছে, কিন্তু সুদ খায়, আছে না নাই? তাহলে এর কি তাকওয়া আছে? একটা মানুষের জামা আছে, টুপি আছে, দাড়ি আছে, সব আছে, কিন্তু ও মনে করেন একটা ব্যবসা করে, ফলের বলেন আর মাছের বলেন আর মাংসর ব্যবসা বলেন, সে 1 কেজি জায়গায় 800 গ্রাম দিয়েছে, ওর তাকওয়া আছে না গেছে? এই লম্বা জামা টুপির কোনো মূল্য আছে? আর একটা ব্যক্তির মুখে দাড়ি নাই, লম্বা জামাও নাই, টুপিও নাই, ওই ব্যক্তি যখন মাংস বিক্রি করছে আবার মনে মনে বলছে না, আমি আমার আল্লাহ, আমার আল্লাহ দেখছেন, প্রকাশ্যে যা করি, দেখে যা করি, না দেখে যা করি, সব কিছু আমার আল্লাহ দেখেন, অতএব আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আমি মানুষকে 1 কেজির জায়গায় 800 গ্রাম দেব না, আমি 1 কেজিই দিব।
তাহলে লম্বা জামা যায়, ওই যে টুপিওয়ালা আর দাড়িওয়ালা বেশি ভালো না এই লোকটা বেশি ভালো? বলেন, আমার কথা বুঝেন নাই? যে আমার লম্বা জামা আছে, টুপি আছে, সব আছে, কিন্তু আমি অন্যায় কাজ করছি, সুদের সাথে জড়িত হচ্ছি, অবৈধভাবে একজন মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, আছি না নাই? এই লম্বা জামার টুপির কোনো মূল্য নাই। আপনার চাইতে আবু জাহেলের জামা একেবারে কম ছোট ছিল না। আপনার চাইতে এই কাবা ঘরের একসময় সভাপতি ছিল আবু জাহেল, বুঝছেন? আর আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা তো বাদই দিলাম, আব্দুল্লাহ বিন উবাই তো রসুলের পিছনে নামাজ পড়েন, আর আবু জাহেলের এরকম লম্বা জামা ছিল। তাহলে আবু জাহেলও এরকম লম্বা জামা পরত, তাহলে আবু জাহেল ভালো না খারাপ? তাহলে আপনি যদি এই লম্বা জামা, টুপি মাথায় দাড়ি দিয়ে যদি কোনো অন্যায় কাজ করেন, যদি সুদের সাথে আপনি জড়িত থাকেন, যদি হালাল ব্যবসা না করতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলি আপনার আবু জাহেলের সাথে কিয়ামতে উঠানো হবে। আর আপনার যদি তাকওয়াবান হয়ে যান, আল্লাহকে ভয় করে যদি প্রত্যেকটা জায়গায় যদি আপনি আল্লাহকে ভয় করে আল্লাহর জীবন মাফিক যদি, আল্লাহর বিধান মাফিক যদি আপনি জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতে হাসর হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মেন পয়েন্ট কি লম্বা জামা না তাকওয়াবান? সবাই বলেন। সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, সাহাবারা আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাদেরকে তাকওয়া নিয়ে আলোচনা করলেন, আপনি যে তাকওয়ার বিষয়ে আল্লাহকে ভয় করতে বললেন, তাই এই তাকওয়া জিনিসটা কি আমরা তো বুঝি না, আমাদেরকে একটু বোঝাইয়া দিন। তখন আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবারা শোনো। এরকম রসুল সাহাবাদেরকে সামনে নিয়ে আওয়াজ করছেন আর বলছেন, ও আমার সাহাবারা শোনো, তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া এমন একটা জিনিস, মনে করো তুমি একটা রাস্তা দিয়ে তুমি হেঁটে পার হবা, ওই রাস্তার মধ্যে কাঁটা রয়েছে, ওই রাস্তার মধ্যে সাপ বিচ্ছু রয়েছে, বলো তো ওই রাস্তাটা তুমি কিভাবে পার হবা? তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ওই রাস্তা যখন দেখবো কাঁটা রয়েছে, যখন দেখবো সাপ বিচ্ছু রয়েছে, তখন আমার জামাটা আমি আটোসাটো করে নিব, আমি আটোসাটো করে আমি সুন্দর করে দেখব যাতে করে আমার গায়ে কাঁটা না ফোটে। আমি দেখব যে রাস্তায় লাইট মেরে মেরে দেখব রাত্রের বেলায় যে রাস্তায় সাপ আছে কি, আবার বিচ্ছু আছে কি, এটাই দেখব। এইভাবে সাবধানতার সাথে, এইভাবে সতর্কতার সাথে আমি রাস্তা পার হয়ে যাব। তখন আল্লাহর রসুল বললেন, তুমি যেমনভাবে রাস্তা পার হয়ে যাবা কাঁটাযুক্ত আর সাপ বিচ্ছুর ভয়ে যেভাবে সাবধানের সাথে পার হবা, ওই রকম দুনিয়ার মধ্যে সব পাপ দিয়ে পুরা থাকবে, দুনিয়ার মধ্যে সুদ দিয়ে পুরা থাকবে, দুনিয়ার মধ্যে জিনা দিয়ে পুরা থাকবে, ওই পাপের মধ্যে দিয়ে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান মানবা, এটার নাম হলো তাকওয়া।
বুঝছেন আমার কথা? এই দুনিয়ায় পাপে সয়লাব থাকবে, এই দুনিয়ার মধ্যে পাপ থাকবে, সবাই পাপ করবে, কিন্তু আপনি বলবেন না আমার আল্লাহ একজন রয়েছে, একদিন পরকালে আমাদেরকে হাজির হতে হবে। আমার দুনিয়ার জীবন ক্ষণজীবন, আমাদের চিরস্থায়ী যেখানে থাকতে হবে সেটার নাম কি? পরকাল। বলেন সেখানকার নাম কি? পরকাল। এই পরকালে অনন্তকাল যেখানে শেষ নাই, আমাদেরকে আজীবন থাকতে হবে। সেইখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই জায়গার ভয়ের কথা বললেন। দুনিয়ায় আমাদের পাপ হতে পারে, আপনি মনে করতে পারেন যে দুনিয়ায় অমুক দেখলাম কি সুদ খাচ্ছে, অমুক নামাজও পড়ে দেখেছি, জুমার দিন যায় ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়, আবার সুদ খায়, নামাজ পড়ে আবার সুদ খায়, তো ওই লোক যদি সুদ খেতে পারে তা আমি খাবো না কেন? এটার নাম তাকওয়া নয়। আপনি মনে করেন আপনি ডিসি সাহেব, আপনি একজন জেলার দায়িত্বশীল, আপনি ডিসি সাহেব, আপনি ডিসি অফিসে চাকরি করেন, আপনি যেখানে চাকরি করেন, আপনি উপজেলার মধ্যে চাকরি করেন, উপজেলার মধ্যে আপনি দেখছেন যুব উন্নয়ন আছে, আবার মৎস্য বিভাগ আছে, বিভিন্ন কৃষি বিভাগ আছে, সব জায়গার বড় বড় অফিসারগুলো আপনি দেখতেছেন টেবিলের তল দিয়ে লক্ষ লক্ষ টাকা সুদ খায়, আছে না নাই? এরকম অফিসার নাই? এই সমস্ত অফিসাররা টেবিলের তল দিয়ে গরিব মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সুদ খায়, আছে না নাই? এই মানুষগুলো গোপনে সুদ খায়, আর আপনি দেখতেছেন, আপনি উপজেলার মধ্যে চাকরি করেন, আর আপনি বলতেছেন যে ওই যে অমুক টেবিলের তল দিয়ে ঘুষ খায়, কিন্তু আমি আমার আল্লাহকে ভয় পাই, ওরা ঘুষ খায় খাক, ওরা সুদ খায় খাক, আমি আমার আল্লাহকে ভয় পাই, আমি সুদ খাবো না। এটার নাম কি? এটার নাম তাকওয়া। আপনি শুধু লম্বা জামা গায়ে দিলেন, দাড়ি মুখে, আপনার মাথায় টুপি, আর আপনি অবৈধ কাজ করলেন, আপনি জিনা করলেন, সুদ খাইলেন, আপনি অন্যের মালকে আত্মসাৎ করলেন, বোনের জমি ফাঁকি দিলেন, আল্লাহর কসম দিয়ে বলে আপনি মুত্তাকি হতে পারেন নাই। আপনি মানুষ হয়তো আপনাকে বাইরে গেলে বলবে বড় হুজুর, হয়তো আপনাকে ইমামতি করার জন্য ডাক দেবে, আছে না নাই? আছে না? আপনার তো ঘটনা জানেন, বেড়া ভেঙে কি ইমাম সাহেব পলায়? কিন্তু আপনার লম্বা জামা থাকতে পারে, টুপি থাকতে পারে, আপনি যদি আল্লাহকে ভয় না করে প্রত্যেকটা জায়গায় যদি কোরআন মাফিক আপনি জীবন যাপন না করেন, আপনি মুত্তাকিন হতে পারবেন না, আর পরকালের দিনে আপনি ধরা খেয়ে যাবেন। আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, যুবক বোনের, যুবতী বোনেরা, যারা ইউনিভার্সিটি লেখাপড়া করে, যারা ভার্সিটি লেভেল লেখাপড়া করে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, তারা অবৈধ কাজে লিপ্ত আছে না নাই বলেন? আছে না? কিছু কিছু ছেলে মেয়ে আছে ভার্সিটি দেখবেন, আপনারা যারা যান নাই বুঝবেন না, যারা আমার মতো বয়সে অনেকেই পিকনিকে যায়, ভ্রমণে যায় ভার্সিটিতে। আমি আমার এই চক্ষু দিয়ে অসংখ্যবার দেখেছি, ভার্সিটির প্রাঙ্গণে গেলে দেখা যায় তারা জুটিতে জুটিতে ছাড়া বসে না।
মানে একা যাবেন আপনি লজ্জা পাবেন, ঠিক কি না? ওখানে জুটি ছাড়া নাই, তারা জুটিতে জুটিতে থাকে। আপনার নিজের চোখে দেখছেন ও কলিজার টুকরা যুবক ভাইরা, তুমি দেখতেছ তোমার সামনে একজন মেয়ে আর একজন ছেলে অবৈধভাবে মেলামেশা করছে, আর আপনি বলবেন ও যুবক ভাই যে না না, আল্লাহ পাক এটা নিষেধ করেছেন, এটা আমার আল্লাহ দেখছেন, আমার আল্লাহ কিয়ামতের দিন শাস্তি দিবেন, অতএব আমি আমার আল্লাহকে ভয় পাই, তোরা অবৈধ কাজ করলে করা আমি করব না। এটার নাম হলো তাকওয়া। বুঝছেন? এটার নাম কি? এইটার নাম হলো তাকওয়া। আপনার দুনিয়ায় মনে করেন অন্যায় ভরে গেছে, আপনি শুধু শোনেন, আপনাদের আমি হয়তো কারো ছেলের বয়সে, কারোর ভাই বয়সে, ঠিক কিনা বলেন? আমার বয়স হয়তো কম, আপনাদের সন্তানের তুল্য আমি। আপনি একটা অনেক মানুষ এই কথা চিন্তা করে যে হুজুর মানুষ খারাপ কাজ করছে তা আমি করব না কেন? আপনি এই কথাটা শুধু মাথায় রাখবেন যে আমাদের ইমাম সাহেব এই কথাটা বলেছে, একটু ভাববেন যে আপনার কবরে কি কোনো হুজুর যাবে? বলেন যাবে? এখন আপনি মারা যাবেন, আপনার হিসাব কিতাব আমি দিব? কে দিবে? আরো জোরে বলেন কে দিবে? যার হিসাব সেই দিবে। সাবধান। কে টুপি মাথায় দিয়ে, কে দাড়ি মাথায় দাড়ি মুখে নিয়ে, কে লম্বা জামা গায়ে দিয়ে অন্যায় কাজ করলো, আপনিও করবেন, এটা আপনার ক্ষতি আপনি করছেন। যে করছে করুক, সমস্যা কি, কিন্তু আপনি তো কবরের মধ্যে যাবেন, আপনি তো পরকালের পাড়ি দিবেন, আপনার হিসাবটা আপনাকেই দিতে হবে। যে একজন হুজুর খারাপ কাজ করলে আপনিও করবেন না, এটা করবেন না, মেহেরবানি করে। সম্মানিত ভাইরা খেয়াল করুন, আমি তাকওয়ার বিষয়ে কথা বলছি। আমার মেন পয়েন্ট আপনারা বুঝতে পেরেছেন যে আমি যদি লম্বা দাড়ি টুপি থাকে কিন্তু অন্যায় কাজ করি, এই তাকওয়ার এই লম্বা জামার কোনো মূল্য নাই। কিন্তু আমার লম্বা জামা নাই, আমি কোরআন মাফিক জীবন পরিচালনা করে, এইটা ভালো না ওইটা ভালো? আরো জোরে বলেন। আমার মনে হয় বরং সে ইসলামী পোশাক পরে রসুলের সুন্নাতকে অবমাননা করে সমস্ত অন্যায় কাজে সে নিয়ে যেত, ঠিক কিনা বলেন? সে রসুলের অপমান করছে, রসুলের ড্রেসকে, রসুলের জামাকে সে অবমাননা করছে। সে রসুলের পোশাক পরে, ইসলামীর পোশাক পরে দাড়ি মুখে দিয়ে অন্যায় কাজ করছে, এটা ইসলামের ক্ষতি করছে, ইসলামের পক্ষে না, ঠিক কিনা বলেন? এটা ইসলামের ক্ষতি করছে। সম্মানিত ভাইয়ের আমার খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা ঈমান আনো, আর প্রথম ঈমান আনার পরেই বললেন তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আগে ঈমান আনতে বললেন না আল্লাহকে ভয় করতে বললেন? বলেন।
আগে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াবান হতে বললেন না, আগে কিন্তু রোজা রাখতে বললেন না, আগে কিন্তু নামাজ আদায় করতে বললেন না, আগে ফরজ পর্দা আদায় করতে বললেন না। আমার আল্লাহ রব্বুল প্রথমেই বললেন তোমরা ঈমান আনো। ঈমান আনার পরে এইবার আপনার পরে কাজ দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার খেয়াল করুন, আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনি যদি তাকওয়াবান হয়ে যান, আপনি যদি রসুলের আদর্শকে ভয় করেন, আল্লাহর বিধিবিধানকে ভয় করেন, আপনার কি লাভ হবে? আল্লাহ রব্বুল আলামিন আপনার কিছু পুরস্কার দিবেন, কিছু পুরস্কার দিবেন। এই পুরস্কার নেবেন তো সবাই? আরো জোরে বলেন, নেবেন তো? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, সে যদি কোনো বিপদে পড়ে যায়, সে যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনবে আর যারা তাকওয়াবান হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তারা যদি বিপদে পড়ে যায়, তারা বিপদে পড়লেও আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের বিপদ থেকে মুক্তি করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি যদি আল্লাহকে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ বলছেন আপনি যত বিপদে পড়বেন সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক মাখরাজা আপনাকে নিষ্কৃত করে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই? শুধু তাই নাই, ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তাই নয়, আমি তোমাদেরকে এমন জায়গা থেকে তোমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিব, এমন জায়গা থেকে তোমাদেরকে আমি টাকার ব্যবস্থা করে দিব, এমন জায়গা থেকে তোমাদেরকে আমি সম্পদের ব্যবস্থা করে দিব। লা ইয়াহতাসিব, তোমরা ধারণাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না যে আল্লাহ কোথা থেকে আমাকে দিল। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা পাইলাম, একটা হলো বিপদে পড়লে আল্লাহ আপনার বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। শুধু বিপদ থেকে মুক্তি দিবেন না, আপনারকে আল্লাহ রব্বুল আলামিন এত এত খাবার দিবেন, এত এত রিজিক দিবেন, আপনি পরিকল্পনাও কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নাকি আল্লাহ রব্বুল আলামিন পরে বলছেন ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আর আল্লাহর পরে যে ভরসা করে, আল্লাহর পরে যে তাকওয়াবান হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আপনার জন্য আমার জন্যই হয়েই যায়, কোনো ক্ষতি আছে নাকি? আরো জোরে বলেন, ক্ষতি আছে? আল্লাহ নিজেই বলছেন তোমরা আমাকে ভয় করো, ঈমান আনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। কিয়ামতের দিন যদি আল্লাহ আপনার আর আমার হয়ে যায়, ভয় আছে আপনার আমার? আর যদি আল্লাহ আমার আর আপনার বিপক্ষে চলে যায়, লস না লাভ? লস না লাভ? শুধু কি তাই, আপনি যদি ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে থাকেন, আল্লাহর পরে তাকওয়াবান হয়ে যান, আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। পরের আয়াতে আল্লাহ ভুল বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনবে আর যারা তাকওয়াবান হয়ে যাবে, আমার আল্লাহ বলছেন তোমরা যে কাজই করবা না কেন, তোমরা দুনিয়ার যত কাজ করতে যাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজ তোমাদের জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি এখন ব্যবসা করতে যান, সহজ করে দিবেন কে? আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেন, সহজ করে দিবেন কে? আপনি যদি চাকরি করার জন্য চেষ্টা করেন, সহজ করে দিবেন কে? আপনি যদি ইউনিভার্সিটি অ্যাডমিশন দিতে চান, মেডিকেলের অ্যাডমিশন দিতে চান, আপনার জন্য সহজ করে দিবেন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? তাহলে প্রথম শর্ত হলো কি, আপনাকে ঈমান আনতে হবে, আবার কি করতে হবে? তাকওয়াবান হতে হবে। আপনি যদি ঈমান এনে তাকওয়াবান না হন, আপনাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই অফারগুলো দিবেন না, এই পুরস্কারগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন না। আর একটা পুরস্কারের কথা শুনি, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা পুরস্কারের কথা বলছেন, সূরা তালাক 2, 3, 4 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ বলছেন যারা ঈমান আনার পরে যারা তাকওয়াবান হয়ে যাবে, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটা গুনার কথা বললেন সাইয়্যাতিহি, এক বছর না, এখানে আল্লাহ বহু বচন ব্যবহার করলেন যে তোমাদের জীবনের যত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। ওয়াইয়ুযিম লাহু আজরা, আর তোমাদের জন্য মহান পুরস্কার দিবেন, আল্লাহ পাক তোমাকে মহা পুরস্কারিত করবেন। শর্ত কি? ঈমান আনতে হবে আর তাকওয়াবান হতে হবে। শর্ত কি? ঈমান আনতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে। আপনি ব্যবসা করতে যাচ্ছেন, আপনাকে চিন্তা করতে হবে যে না, আমার আল্লাহ ব্যবসায় ওজনে কম দিতে নিষেধ করেছেন, ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ব্যবসায় ওজনে কম বেশি করো না। আপনি এখন চিন্তা করলেন যে 1 কেজির জায়গায় 800 গ্রাম মাছ দিলাম, সমস্যা নাই, কিন্তু এই ধরা খাবেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহকে যদি ভয় করেন, আপনার লম্বা জামা টুপি মাথায় দাড়ি মুখে দিয়ে কোনো লাভ নাই যদি আপনি ওজনে ফাঁকি দেন। হ্যাঁ, আপনি যদি ঠিক ঠিক ওজন দিতে পারেন, আপনি প্রত্যেকটা সেক্টরে, আপনি স্কুলে চাকরি করেন, আপনার ডিউটি 10টায়, আপনার ডিউটি কয়টায়? 10টায়, আপনি গেলেন 11টায়, এখানে কি তাকওয়া মানলেন আপনি? আপনার অফিস 10টায়, আপনি গেলেন 11টায়, এটাও আপনার দায়ী হতে হবে। আমি খতিব সাহেব, ইমাম সাহেব, আপনারা এখানে আমাকে বসিয়েছেন, এখানকার হক যদি আমি আদায় না করি তাহলে কি আমি হক বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে আমার বানানো গল্পটা বিভিন্ন ভংসাং করে আপনাদের সন্তুষ্ট রাখার জন্যে আল্লাহকে অখুশি করে বলে গেলাম, এতে আমার কি তাকওয়াবান হলাম নাকি? তাকওয়াবান আমি? তাকওয়াবান নয়। তাকওয়াবান হতে হবে, আল্লাহকে খুশি রাজি করার জন্য সঠিকটা বলতে হবে আমাকে এখানে বসে, তাহলে আমি তাকওয়াবান। প্রত্যেকটা জায়গায় এরকম আল্লাহকে মানলে আপনি তাকওয়াবান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখেন সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, আপনি তাকওয়ার কথা আর একটা বলি, আপনি যদি তাকওয়া আপনি অর্জন করতে পারেন আপনার লাভ কি? সূরা আরাফের 96 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক বলছেন, ও আমার জনপদের মানুষ, ও আমার বাংলাদেশের মানুষ, ও আমার মিশরের মানুষ, ও আমার সৌদি আরবের মানুষ, কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি নিশ্চয় নিশ্চয় যদি আমার অধিবাসীর লোক, আমার জনপদের লোক যদি আমানু ঈমান আনত, ওয়াত্তাকাউ, আর যদি তাকওয়াবান হয়ে যেত, আল্লাহ বলছেন আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের যত কল্যাণ রয়েছে আমি ওই বান্দার উপরে নাজিল করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনবেন, তাকওয়াবান হলে কি লাভ আপনার? আসমানের মধ্যে আর জমিনের মধ্যে যত রহমত বরকত আছে, যত কল্যাণ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব আপনার জন্য নাজিল করবে। সুবহানাল্লাহ বলেন। লস না লাভ? শর্ত কি? শর্ত ঈমান আনতে হবে এবং ঈমানের পরে আমাদের কি করতে হবে? তাকওয়াবান হতে হবে। কোরআন দিয়ে কথা বললে খারাপ লাগে ভাই? এই যে আমি এখানে কথা বলি, যেটুকু যা বলি প্রত্যেক জুমায় বা দার্সে, কোরআন ছাড়া কি কোনো কথা বলি? এখানে যদি কোরআন পড়ে রসুলের হাদিস পড়ে আমি তো কথাগুলো বলি, তাই না? এই যে এতক্ষণ ধরে আপনাদেরকে কথা শোনালাম, একটাও কি আজে বাজে কথা শুনিয়েছি? আপনারা বলেন শুনিয়েছি? যদি আমি এখন মুনাফিক সম্পর্কে কথা বলি, মুনাফিক কিন্তু আমার পরে বেজার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমি যদি নামাজের পক্ষে কথা বলি, বেনামাজি আমার পক্ষে কি হয়ে যাবে?
বেজার হবে না? আমি যদি বলি সুদ খাই, সামনের কাতারে স্যার হাজির, হুজুর আমার দিকে কি করবে? নাক ছিটকাবে, হুজুর আর আয়াত খুঁজে পেল না, সুদের কথা বলছে। আমি যদি জিনার কথা বলি, যে রাত্রে গোপনে জিনা করে ও আমার বাড়ি খুশি না বেজার? ইসলাম যেভাবে বলেছে, কোরআন যেভাবে বলেছে, ওইভাবেই যদি আমি বলি, আমি যদি এখন জাকাতের কথা বলি, যেভাবে আল্লাহর বিধান যেভাবে বলেছে, আমি যদি ওইভাবে বলি, এখন আপনার যদি মাথায় লাগে আমার কি কোনো সমস্যা বলেন? আমি কি আপনার খুশির জন্য কথা বলি? আমি কি আপনার খুশির জন্য কথা বলি? হয়তো আপনাদের এলাকায় চাকরি করি ঠিক আছে, কিন্তু আমি আমার আল্লাহর খুশির জন্য কথা বলি। সুবহানাল্লাহ বলেন। আমি আমার আল্লাহর জন্য খুশি করার জন্য কথা বলি। তাই কি এখানে হয়তো আল্লাহ যে কয়দিন রিজিক রেখেছে সে কয়দিন থাকবো, আর যেখানে আল্লাহ পাক রিজিক কেড়ে নেবেন তখন আমার চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? রিজিক, এই রিজিকের মালিককে? এই রিজিক মনে করেন তিমি মাছ বলেন, আবার আর প্রাণী বলেন, সাপ বলেন, বিচ্ছু বলেন, মানুষ বলেন, সমস্ত কিছু রিজিকের ব্যবস্থা করেছেন কে? যে এই বিশ্বাস করবে না তার ইমান থাকবে না, যে এই বিশ্বাস করবে না তার এই বিশ্বাস থাকবে না। আমি আমার ছাত্র জীবনে বেশ 8-10 বছরের আগের কথা, আমি ওখান থেকে এত বিশ্বাস করেছি, এখান থেকে ঠিক 5-6 বছর আগের কথা হবে, আমি আশ্চর্য হয়ে গিয়েছি। আমার নাম আব্বাস, মনিরামপুরের মহিলা কলেজের এক টিচারের নাম আব্বাস। তা আমার মামার বাড়িতে আমি থাকতাম মনিরামপুরে, আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, কোরআন হাদিসে না এটা। তা আমার মামার বাড়ির এখানে এক পাশের মামা, এই যশোর বোর্ডে চাকরি করে। তা হঠাৎ করে আমি যশোরে আসছি একদিন কুইন্সে ডাক্তার দেখাতে অ্যালার্জির জন্য। আমি মনিরামপুর যখন রাজগঞ্জের মোড়ে নামছি, নেমলে আমার একটা ফোন আসলো। এসে আমার ওই মামা ফোন দিয়েছে, বাজারে মনিরামপুরে বাজারে থাকে। আমাকে ফোন দিয়ে বলছে, আচ্ছা ঠিক আছে, আজকে দুপুরে আমার বাড়ি তোমাকে একটু দাওয়াত। শুনছেন আমার কথা? কথাটা গুরুত্বপূর্ণ। বলছে আমার বাড়ি আজকে দুপুরে তোমার দাওয়াত। আমি তখন বাজারে মনিরামপুরে, আমার ঠিক আছে তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে যাবো ইনশাল্লাহ। এবার আমি জুমার নামাজ পড়লাম থানা মসজিদে। থানা মসজিদে নামাজ পড়ে আমি ওনার বাড়িতে চলে গেলাম। ওনার মনে যে এইটা আমি তো জানি না। এবার আমি গেলাম, আমাকে নাস্তা দিল, নাস্তা খালাম, তারপরে ভাত আনলো, ভাতও খালাম। দেখেন আমি বোঝাচ্ছি রিজিকের মালিক আল্লাহ, যে কার কোথায় কখন রিজিক হবে এটা বলার ক্ষমতা কারণ নাই। এবার আমি খাওয়া দাওয়া করলাম। এবার আমাকে পরে বলছে, ভাগ্নে কিছু মনে করো না, তা আসলে রিজিকের মালিক আল্লাহ, কার কখন কি রিজিক দেই তা আল্লাহ ভালো জানে, তা আমি আসলে তোমাকে ফোন দেয়নি। তখন একটা লজ্জার বিষয় না বলেন, আমারও মনের থেকে একটু খারাপ লেগে গেল যে বলছে আমি তোমাকে ফোন দিইনি, আমার মেয়ের স্যার মহিলা কলেজের টিচার, ওনার নাম হলো আব্বাস, এখন তোমার নাম আর ওই স্যারের নাম সেভ করা মোবাইলে, এত আমি বুঝতে পারিনি, আমি তো স্যারের কাছে ফোন দিয়েছি, আমার মেয়ে স্যারকে এই রেজাল্ট ভালো করেছে, তা আমি দাওয়াত দিয়ে ওই স্যারকে আমি খাওয়াবো। বলেন আমি তো কেমন একটা লজ্জাজনক।
আমি তখনই বিশ্বাস করে নিলাম যে রিজিকের মালিক আল্লাহ, ওইখানে আমার খাবার, এ কথা কি কেউ জানতো? যার বাড়ি খেয়েছি সেও কি জানতো? আমি জানতাম এই রিজিকের মালিককে আমার আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য সম্মানিত ভাইরা, এই রিজিকের মালিক আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার যেখানে রিজিক থাকবে সেখানেই চলে যাবে। আপনার কে খুশি হবে কে বেজার হবে এটা দেখে কোনো আলেমরা কথা বলে না। আজকের দেখেন, আজকের আমি যে বিষয় কথা বলছি আপনারা অনেকেই প্রথমে আসছেন না, এ আমার কথাগুলো কিছু বুঝছেন আপনারা? যারা এখন আসছেন, শেষে আসছেন, তারা কি এই আমি তাকওয়া নিয়ে কথা বলছি কেউ বুঝছেন? কিন্তু যারা প্রথমতে আসছেন তারা একটা বুঝছেন না যে আমি কি বোঝাতে চাচ্ছি বা আমি কি সম্পর্কে বলতে চাচ্ছি। প্রথম কিন্তু সেই গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হয়ে গিয়েছে। তা প্রত্যেকটা জায়গায় আপনার তাকওয়া আছে। পরিবার চালাবেন, আপনার পরিবারের মধ্যে তাকওয়া আছে, আছে না? আপনার পরিবারের মধ্যেই তাকওয়া আছে। আপনাকে